নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন বাংলা পঞ্জিকা। আসুন জেনে নিই আজকের সম্পূর্ণ পঞ্জিকা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট বক্সে ওং নমঃ শিবায় অবশ্যই লিখুন। সম্পূর্ণ পঞ্জিকা জানার আগে আসুন আমরা সবাই তাদেরকে শুভেচ্ছা জানাই যাদের আজ জন্মদিন। আপনাকে জন্মদিনের অনেক শুভেচ্ছা। বাবা বিশ্বনাথের আশীর্বাদে আপনার জীবনের সমস্ত বাধা দূর হোক। যাদের আজ বিবাহবার্ষিকী, তাদের বিবাহবার্ষিকীর অনেক শুভেচ্ছা রইল। দেবাদিদেব মহাদেব ও মা পার্বতীর মতো আপনারা সারা জীবন একসাথে থাকুন। আর যে এই ভিডিওটি দেখছেন, অর্থাৎ আপনি, আপনার আজকের দিন মঙ্গলময় হোক, বাবা বিশ্বনাথের কাছে প্রার্থনা করি। আসুন তাহলে জেনে নিই আজকের সম্পূর্ণ পঞ্জিকা। আজ ইংরাজি কুড়ি আগস্ট দু হাজার পঁচিশ, বাংলা তেসরা ভাদ্র চোদ্দোশো বত্রিশ, বুধবার। মাস ভাদ্র মাস, পক্ষ কৃষ্ণপক্ষ, ঋতু শরৎ ঋতু, আয়ন দক্ষিণায়ন থাকিবে। সূর্যোদয় ভোর পাঁচটা আঠেরো মিনিটে, সূর্যাস্ত সন্ধ্যা ছয়টা চার মিনিটে। কৃষ্ণপক্ষের দ্বাদশী তিথি বুধবার দুপুর দুইটা কুড়ি মিনিট পর্যন্ত, তারপর কৃষ্ণপক্ষের ত্রয়োদশী তিথি শুরু হবে। পুনর্বসু নক্ষত্র বুধবার রাত্রি একটা আটচল্লিশ মিনিট পর্যন্ত থাকিবে, তারপর পুষ্য নক্ষত্র শুরু হবে। যাত্রা অশুভ উত্তর দিকে। সিদ্ধিযোগ রাত্রি আটটা তেত্রিশ মিনিট পর্যন্ত থাকিবে, তারপর ব্যতিপাত যোগ শুরু হবে। চন্দ্রমা আজ মিথুন রাশিতে রাত্রি সাতটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত থাকিবে, তারপর চন্দ্রমা কর্কট রাশিতে গোচর করবে। সূর্য রাশি সিংহ রাশি, সূর্য নক্ষত্র মঘা নক্ষত্র। দিনের শুভ সময় সকাল দশটা ছেচল্লিশ মিনিট থেকে দুপুর বারোটা চব্বিশ মিনিট পর্যন্ত। লাভ সময় সকাল পাঁচটা বাহান্ন মিনিট থেকে সকাল সাতটা তিরিশ মিনিট পর্যন্ত। অমৃত সময় সকাল সাতটা তিরিশ মিনিট থেকে সকাল নয়টা আট মিনিট পর্যন্ত। রাহুকাল সকাল এগারোটা চল্লিশ মিনিট থেকে দুপুর একটা ষোলো মিনিট পর্যন্ত। অভিজিৎ মুহূর্ত আজ নেই, কারণ আজ বুধবার, প্রতি বুধবার অভিজিৎ মুহূর্ত থাকে না।
বিজয় মুহূর্ত দুপুর দুইটা চৌত্রিশ মিনিট থেকে বিকাল তিনটা সাতাশ মিনিট পর্যন্ত। গোধূলি মুহূর্ত সন্ধ্যা ছয়টা চুয়াল্লিশ মিনিট থেকে সন্ধ্যা সাতটা আট মিনিট পর্যন্ত। ব্রহ্ম মুহূর্ত ভোর চারটা পঁচিশ মিনিট থেকে ভোর পাঁচটা তিপ্পান্ন মিনিট পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন। ধন্যবাদ।